الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতীব মেহেরবান আল্লাহর নামে।
أرأيت الذي ينهى
আপনি কি তাকে দেখেছেন যে বাধা দেয়
عبدا إذا صلى؟
এক বান্দাকে যখন সে নামাজ পড়ে?
أرأيت إن كان على الهدى
আপনি কি চিন্তা করেন সে বান্দা যদি সৎ পথে থাকে
أو أمر بالتقوى؟
অথবা সে তাকওয়ার শিক্ষা দান করে?
أرأيت إن كذب وتولى؟
আপনি কি ভেবে দেখেছেন যদি সে মিথ্যারোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়?
ألم يعلم بأن الله يرى؟
সে কি জানে না যে আল্লাহ দেখছেন?
كلا لئن لم ينته لنسفعا بالناصية.
কখনোই নয়, যদি সে ফিরে না আসে তবে আমি ললাটের কেশ গুচ্ছ ধরে তাকে অবশ্যই হেসড়াব।